এই লোকটি মনোযোগ দিয়ে মেয়েটির ছবি আঁকছিল, তখনই পেন্সিলটি ভেঙে যায়। এটা দেখে লোকটি বিরক্তি নিয়ে একই কালারের পেন্সিল খুঁজতে থাকে, কিন্তু একই কালারের পেন্সিল সে আর খুঁজে পায় না। তাই সে পাশে থাকা একটি পেন্সিল তুলে নেয়। পেন্সিলটি ঠিক আছে কিনা এটা দেখার জন্য সে একটি পাথর আর্ট করে, কিন্তু তখনই আর্ট করা পাথরটি আসল পাথরে রূপান্তর হয়ে যায়। এটা দেখে লোকটি খুবই অবাক হয়। সে আবার একটি আপেল আর্ট করে। এইবারও আর্ট করা আপেলটি আসল আপেলে পরিণত হয়ে যায়। সে আপেলটি খেয়ে দেখে আপেলটির স্বাদ আসল আপেলের মতোই। এটা দেখে সে তার বন্ধুকে নিয়ে দৌড়ে বাড়িতে চলে আসে এবং তার বন্ধুকে বিস্তারিত খুলে বলে। বন্ধু তাকে বলে, তুই আসলেই পাগল হয়ে গেছিস, এটা কখনোই সম্ভব নয়। বন্ধু বলে, আচ্ছা তুই তাহলে একটা সোনার ইট আর্ট কর। তখনই সে একটি সোনার ইট কাগজে আর্ট করলো, কিন্তু কাগজটি সোনার ইটে রূপান্তর হলো না। এটা দেখে বন্ধু রেগে কাগজটি বাইরে ছুঁড়ে মারে। তখনই বাহির থেকে একজন লোকের চিল্লানির আওয়াজ আসে। তারা বাইরে এসে দেখতে পায় কাগজটি সোনার ইটে রূপান্তরিত হয়ে গেছে। লোকটি প্রথমে বকাঝকা করলেও পরে চুপ হয়ে যায় এবং সোনার ইটটি তার কাছেই রেখে দেয়। এটা দেখে তারা অবাক হয়ে যায়। তারা ঘরে আসে এবং বন্ধু বলে, এবার সোনা তৈরি কর। সাথে সাথেই লোকটি সোনা আঁকতে শুরু করে আর সাথে সাথেই আঁকাটি সোনাতে রূপান্তর হয়ে যায়। এবার বন্ধু বলে, টাকা তৈরি কর। লোকটি বিশ হাজার টাকা কাগজে লিখে, কিন্তু কাগজটি টাকাতে রূপান্তর হয় না। এটা দেখে বন্ধু তার কাছ থেকে পেন্সিলটি নিয়ে নিজে টাকা আঁকতে শুরু করে আর সঙ্গে সঙ্গেই কাগজটি টাকার বান্ডিলে রূপান্তর হয়। এক পর্যায়ে টাকা দিয়ে তাদের ঘর তলিয়ে যায়। তখনই তাদের কাছে একজন লোক ঘর ভাড়া নিতে আসে আর ঘর মালিককে তারা পঞ্চাশ লাখ টাকা দিয়ে সারা জীবনের জন্য সেই বাড়িটি কিনে নেয়।